আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং প্রাণ ভরা ভালোবাসা দিয়ে শুরু করছি আমার আজকের এপিসোড। আজকে আমি আপনাদেরকে খুবই মুখরোচক একটা খাবার রান্না করে দেখাবো, সেটা হচ্ছে নোনা ইলিশ দিয়ে বেগুন এবং আলুর চচ্চড়ি। শুনেই তো হয়তোবা যারা নোনা ইলিশটা পছন্দ করেন জিভে জল চলে এসছে। তো সবাই সবার মতো করে রান্না করে থাকে, আমি আজকে আমার মার মতো করে রান্না করে আপনাদেরকে দেখাবো। আশা করি অবশ্যই ভালো লাগবে। তো চলুন দেখি কিভাবে এই নোনা ইলিশ দিয়ে বেগুন আলুর চচ্চড়ি তৈরি করতে হয়। নোনা ইলিশ দিয়ে বেগুন আলুর চচ্চড়ি রান্না করার জন্য আমি এখানে দুইটা মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি, আলু নিয়েছি একটা বড় সাইজের, টমেটো একটা, পেঁয়াজ কুচি 1 কাপ, আর কাঁচামরিচ নিয়েছি 4-5টা, রসুন বাটা এখানে নিয়েছি, রসুন বাটাটা নিয়েছি 1 টেবিল চামচের মতো, আর নোনা ইলিশ। নোনা ইলিশটার ব্যাপারে আমি কিছু আপনাদেরকে বলতে চাই। সেটা হচ্ছে অনেকে দোকানে রেগুলার যেটা নোনা ইলিশ সেটা যদি হাতের কাছে পান তাহলে তো কিনবেনই, কিনে খাবেন। বাট আমি যেই নোনা ইলিশটা ইউজ করছি এটা টোটালি আমার আম্মু বানিয়েছে পার্সোনালি বাসায়। সো সেই নোনা ইলিশটাই আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো এখন আমি সব ইনগ্রেডিয়েন্টসগুলো এর মধ্যে দিচ্ছি। আমি এই পেঁয়াজটা আগে কচলে নেব হাত দিয়ে, তার আগে আমি মশলাগুলো দিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো। তেলটা এখানে খুব একটু বেশি লাগে, তেলটা আমি দিয়ে দিচ্ছি এখানে প্রায় 1/4 কাপের মতো। নোনা ইলিশটা ঢ্যাঁড়স দিয়েও ভালো লাগে, আবার বেগুন আলু দিয়ে আমার কাছে পার্সোনালি খুব বেশি ভালো লাগে। সো আমি এখানে 1/3 কাপের মতো তেল অ্যাড করে দিয়েছি। প্রথমে এই পেঁয়াজ, মরিচ, রসুন বাটা এগুলো সব একসাথে ভালো মতো চটকে নেব। লবণটা দেব না, লবণটা একদম যখন আমার এই তরকারিটা হয়ে যাবে তখন আমি লবণটা যদি লাগে তাহলে আমি দিব, তাছাড়া লবণ আমি টোটালি এখানে ইউজ করছি না। এইভাবে করে আমার আগে যেসব চচ্চড়ির রেসিপিগুলো আপনারা দেখেছেন হয়তোবা সেখানে দেখবেন। সো চচ্চড়ি যখনই আমি করি, আমার আম্মু সবসময় যখন চচ্চড়ি করে ছোট মাছ কিংবা এই নোনা ইলিশ কিংবা যে কোনো বড় মাছ, সো দেখা যায় যে এরকম হাত দিয়ে মাখিয়ে চটকে চটকে অনেকক্ষণ যাবৎ এই সবজিগুলোকে চটকিয়ে চটকিয়ে দেন সামান্য একটু পানি দিয়ে চুলার মধ্যে ঢেকে বসিয়ে দেয়। ওইটার যে একটা চমৎকার ফ্লেভার সেটা অসাধারণ। যদিও মায়ের হাতের তো মায়ের হাতেরই, মায়ের হাতের টেস্ট কখনোই আমার হাতে হবে না, সেটা কারো হাতেই হয় না। মায়ের হাতের রান্না সেটা হচ্ছে সবার যার যার মায়ের হাতের রান্না তার তার কাছে খুবই প্রিয়।
তো এভাবে করে বেশ অনেকক্ষণ যাবৎ এই মশলা এবং এই সবজিগুলোকে চটকে নিতে হবে। আর আমি একটা জিনিস ভিউয়ার্স, মাছের যে পরিমাপটা সেটা কিন্তু আমি 4 পিস মাছ এখানে নিয়েছি। মাছগুলোকে এক পিস মাছ কে প্রায় 4 খণ্ড করে নিয়েছি, ছোট ছোট টুকরো করে নিয়েছি। এতে লবণটাও ছড়িয়ে যাবে, প্লাস ভেতরে অত তেতো ভাবটা আর থাকবে না। সবজিগুলো আমার মাখানো কমপ্লিট, দেখতে পাচ্ছেন সবজিগুলো কিন্তু মাখাতে মাখাতে একদম নরম হয়ে গেছে, বেগুনটা প্লাস চটকেও গেছে। এখন আমি আলতো করে এই মাছের সাথে এই সবজিগুলোকে মিলিয়ে দেব। এই তো ভিউয়ার্স, এখন এর মধ্যে আমি এখন পানি দিয়ে দেব। আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। পানিটা আমি এখানে 3 কাপের মতো দিয়ে দিলাম, কারণ আমার সবজি বেশি। সো দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু এখনও নিচেই আছে, কারণ বেশি পানি দেওয়ার দরকার নেই, বেগুন অল্পতেই সেদ্ধ হয়ে যায় আর আলু সেদ্ধ হওয়ার মতো এতটুকু পানি আমি দিয়ে দিয়েছি। সো এখন আমি এটা চুলায় প্রায় 15 মিনিটের মতো আমি এটা রান্না করে নেব। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বলক চলে এসছে। এখন আমি মিডিয়াম আঁচে প্রায় 10 মিনিটের মতো এটাকে রান্না করে নেব। প্রায় 10 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে ফেললাম। দেখতে পাচ্ছেন সবজিগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, প্লাস ঝোলটাও কমে এসছে। এই পর্যায়ে আমি কিছু ফ্রেশ ধনেপাতা কুচি এর উপর দিয়ে ছিটিয়ে দেব। ধনেপাতাটা দেওয়ার পরে জাস্ট আর 5 মিনিটের মতো, যেহেতু চচ্চড়ি, চচ্চড়ি মানে হচ্ছে যে একদম ঝোল থাকবে না। সো এখন আমি এটা ঢেকে দিয়ে আরও 5 মিনিট চুলায় রেখে তারপর নামিয়ে ফেলবো। সো ভিউয়ার্স, খুব সহজেই তৈরি হয়ে গেল আমার nona ilish দিয়ে বেগুন আলুর চচ্চড়ি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডসদের সাথে, ফ্যামিলি মেম্বার্সদের সাথে শেয়ার করুন এবং কমেন্টস করে আমাকে জানান যে কেমন লাগলো। আর অবশ্যই বাসায় ট্রাই করবেন। যদি কোনো প্রশ্ন কিংবা কোনো কিছু জানার থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।